অনলাইনে কাজ করে যারা টাকা ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য আজকে একটা খুবই ভালো এবং রাশিয়ান একটা ওয়েবসাইট আজকে আপনাদের সাথে রিভিউ করব। এখানে আপনি কাজ করে প্রতিদিন একশো থেকে পাঁচশো টাকার মতো ইনকাম করতে পারবেন, এরও বেশি ইনকাম করতে পারেন যদি আপনি নিয়মিত কাজ করেন ধৈর্য ধরে। এখানে মূলত ধৈর্য ধরে কাজ করতে হয় এবং কিভাবে কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে উইথড্র করবেন, সকল প্রসেস আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দিব। তাই সকলকে বলবো আপনারা যারা নিয়ম মানে সত্যি কাজ করতে আগ্রহী এই সমস্ত ওয়েবসাইটে, তাদের জন্য বলবো এই ওয়েবসাইটটা খুবই ভালো একটা ওয়েবসাইট, আপনারা সবাই কাজ করতে পারেন। তো বেশি বকবক না করে সরাসরি আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। আপনার একটা এরকম মোবাইল সেট থাকলেই সেই মোবাইল দিয়ে সম্পূর্ণ কাজ করতে পারবেন। চার ধরনের কাজ রয়েছে, সবকিছু আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া রয়েছে সেখানে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে এবং এই ওয়েবসাইটে আসার পরে এখান থেকে আপনাকে এগুলো রাশিয়ান ভাষা দেওয়া রয়েছে, তো এখান থেকে আপনাদেরকে কনভার্ট করে এই উপরে ক্লিক করবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন ট্রান্সলেট, এই ট্রান্সলেটে ক্লিক করবেন। ট্রান্সলেটে ক্লিক করার পরে এখান থেকে আপনাদের এই ভাষাগুলো ইংলিশে হয়ে যাবে। তো ইংলিশে হয়ে গিয়েছে। এরপরে এখান থেকে আমাদের এই থ্রি ডটে উপরে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই তাই আমাদেরকে রেজিস্টার করতে হবে। রেজিস্টার অপশনে আমরা ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করার পরে এখান থেকে আপনার ইমেল, নাম, তারপরে হচ্ছে এগুলো পাসওয়ার্ড দিয়ে I am not a রোবটে click করে রেজিস্টারে ক্লিক করলে হয়ে যাবে। তবে সব থেকে সহজ হচ্ছে এখান থেকে আপনারা রেজিস্টার উইথ জিমেইল, তো এই জিমেইল এর মাধ্যমে এক ক্লিকে রেজিস্টার হয়ে যাবে। এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আমার অ্যাকাউন্ট গুলো এসেছে, আমরা একটা অ্যাকাউন্ট দিয়ে আমরা এখান থেকে লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করার পরে আমাদের মূল পেজে চলে আসবে। এখান থেকে হচ্ছে আমার অ্যাকাউন্টটা আগে থেকে করা ছিল, তো এখান থেকে আমাদের মূল ড্যাশবোর্ড, এখান থেকে কাজ করতে হবে। তবে আপনি কাজগুলো করতে পারবেন না যদি একটা সেটিং ঠিক না করেন, সেটা হচ্ছে এখানে অ্যাডভার্টাইজার। তো এই অ্যাডভার্টাইজারে ক্লিক করে এখান থেকে আমাদেরকে ইউজার করে নিতে হবে। কেন? অ্যাডভার্টাইজার হচ্ছে তারা যারা এখানে কাজ দিতে চায়, কিন্তু আমরা তো কাজ করব, আমরা তাই ইউজারে দিব। দেখতে পাচ্ছেন আমি দুই রাবের মতো, জিরো পয়েন্ট টু রাবের মতো আমি এখান থেকে আর্ন করেছি। তো এখান থেকে সকল অপশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। প্রথমে দেখিয়ে দিচ্ছি এখানে কাজ করার ধরন কি, কিভাবে কাজ করবেন। দেখতে পাচ্ছেন নিচে নোটিফিকেশন রয়েছে, তারপরে এখান থেকে অনেক ই রয়েছে, টাস্ক রয়েছে, সার্ফিং রয়েছে, ভিডিও রয়েছে। আপনি এখান থেকে তিন চার ধরনের কাজ করতে পারবেন, সেগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। কাজ করার জন্য এখান থেকে আপনারা এই থ্রি ডটে আবারও ক্লিক করবেন। থ্রি ডটে আসলাম। তো থ্রি ডটে আসার পরে এখান থেকে মূলত আরেকটা বিষয় দেখিয়ে দিচ্ছি, আপনার মূল ব্যালেন্সটা এখানে যোগ হবে এবং এখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন। তো উইথড্রটা শেষের দিকে দেখিয়ে দিচ্ছি। আমরা এখান থেকে প্রথমে টাস্কের কাজগুলোই দেখিয়ে দিই। তো টাস্কে আসার পরে এখান থেকে আপনারা যদি একটুকু নিচে আসেন, টাস্কের কাজগুলো হচ্ছে অনেক বড় বড় কাজ। এখান থেকে আপনারা একটা কাজ করে তিন রাবের মতো পাবেন, আর নিচে গেলে এরপরে যদি নিচে আসে এইটা করে এক পয়েন্ট ফাইভ রাব, এইটা করে আপনি সাত রাবের মতো পাবেন। তো এইভাবে মূলত এই কাজগুলো করতে হয়। যদি আমরা এই প্রথম কাজটায় চলে যাই, এখান থেকে স্টার্ট করি, তো এখানে আবার সেই রকম মানে রাশিয়ান ভাষা দেওয়া রয়েছে, আপনারা ট্রান্সলেট করে নেবেন। আমরা একই একইভাবে আমরা ট্রান্সলেট করে নিব। ট্রান্সলেট করার পর এখান থেকে আপনি এই ডেসক্রিপশন দেওয়া রয়েছে কিভাবে এই কাজটা করতে হবে, what to do, আপনি কিভাবে করবেন, ঠিক লেখাগুলো পড়ে তারপরে আপনাকে এখান থেকে স্টার্ট কমপ্লিটিং টাস্ক, এখানে আপনাদের ওদের প্রেমে মানে কাজটা যে করেছেন তার স্ক্রিনশটও দিতে হতে পারে। তো যাই হোক, এভাবে মূলত এখান থেকে বড় বড় কাজও পেয়ে যায়, পঞ্চাশ রাবের মতো এরকম বড় বড় কাজ, একশো রাব, দুইশো রাব, এই কাজগুলো পাওয়া যায়। এর থেকে সহজ এই কাজগুলো করায়, যেহেতু বড় কাজ, টাকা বড়, তাই ঝামেলাটাও একটু বেশি। তো যারা এই কাজগুলো করতে না চান তারা সব থেকে সহজ এই কাজটা করতে পারেন। সেটা হচ্ছে আবারও যদি আমরা উপরের থ্রি ডটে ক্লিক করি, সেখান থেকে সার্ফিং, সার্ফিং এর মতো সহজ কাজ এখানে আর নেই। এরপরে আছে ভিডিও দেখা, সেটাও খুবই সহজ। সার্ফিং এ আসলে একটুকু নিচে স্ক্রল করলে ভিজিটে যদি ক্লিক করি, এখান থেকে মূলত যত সার্ফিং করবেন তত আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমার একটা সার্ফিং এর কাজ এসে পড়েছে। যদি আমরা এটাকে পনেরো সেকেন্ড মানে এই সেকেন্ডটা কাউন্ট হওয়া শেষ হয়, নিচে দেখতে পাচ্ছেন একটা ইসের মতো যাচ্ছে, তো এই সেকেন্ডটা কাউন্ট হওয়া শেষ হওয়ার পরে এখান থেকে আমরা লাইট বাল্বে ক্লিক করব। লাইট বাল্বে ক্লিক করলে আমরা যদি এখান থেকে লাইট বাল্বে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমাদের টাস্কটা কমপ্লিট হয়ে গিয়েছে। আবারও যদি আমরা ব্যাগে যাই, ব্যাগে আসার পরে টাস্ক কমপ্লিট। আমরা এখান থেকে যদি আবার মূল ড্যাশবোর্ডে চলে যাই, আমার সেই টাকাগুলো দেখতে পাচ্ছেন যোগ হয়ে গিয়েছে। আগে ছিল জিরো পয়েন্ট টু, এখন জিরো পয়েন্ট সেভেন রাব। এরপরে হচ্ছে আর একটা কাজ, সেটা হচ্ছে ইউটিউবের ভিডিও দেখে। এই এই কাজটা করে আরো সহজ। এখান থেকে আপনারা যদি ইউটিউবে চলে যান, ইউটিউবে আসার পরে watch the video, watch the ভিডিওতে ক্লিক করলে এখান থেকে আপনাকে একটা ভিডিও ওপেন করতে হবে। সেই ভিডিওটা কিছু সময় দেখলে আমার আপনার রাবটা যোগ হয়ে যাবে। তো আমরা এখান থেকে ভিডিওটা লোডিং হচ্ছে, এখান থেকে আমাদের ছয়শো সেকেন্ড দেখতে হবে এই ভিডিওটা। তো আমরা ভিডিওটা শুরু করে দিচ্ছি। এখান থেকে যদি আমরা ক্লিক করি ভিডিওতে, তো মূলত ভিডিওটা চলবে এবং এখানে এইভাবে দেখতে পাচ্ছেন সেকেন্ড গুলো কমতে। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা শেষ হওয়ার পরে এই যে রাব, এইটা আমার অ্যাকাউন্টে যোগ হয়ে গিয়েছে। যদি আমরা এখান থেকে আপনি এখান থেকে একটা ভিডিও দেখার পরে ছয়শো সেকেন্ড একটা ভিডিও আপনি ওপেন করে নিজের কাজ করতে পারেন, এখান থেকে আপনার রাবটা যোগ হয়ে যাবে যখন ভিডিওটা ছয়শো সেকেন্ড মানে দেখা শেষ হয়ে যাবে। তো আমরা যদি ব্যাগে যাই, এখান থেকে আসলেই আমার রাবটা যোগ হয়েছে কিনা, ব্যাগে গিয়ে আমরা যদি রিফ্রেশ দেই, রিফ্রেশ দিলে দেখতে পাচ্ছেন টু থ্রি রাব, তো আমার টোয়েন্টি থ্রি রাব অ্যাড হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এভাবেই মূলত এখান থেকে আবার ইউটিউবের ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। এবং আর একটা ইনকাম হচ্ছে রেফারেল। যদি আপনার একটা ফেসবুক পেজ থাকে, যে অনেক মানে ফেসবুক পেজে অনেক অডিয়েন্স রয়েছে যারা ইনকাম করতে আগ্রহী, তাদেরকে আপনি শেয়ার করলেন, তারাও এখান থেকে জেনুইন একটা ওয়েবসাইট, এখানে ইনভেস্ট করতে হয় না, যে কেউ কাজ করতে পারবে। এবং যারা কাজ করলে সেখান থেকে একটা কমিশন আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো সেটার জন্য আপনাকে এই রেফারেলে ক্লিক করতে হবে। ইউটিউবের নিচে রেফারেলে ক্লিক করলে, যদি আমরা এখান থেকে ভুল অপশনে এসেছে, রেফারেলে ক্লিক করলে এখান থেকে আপনার নিচে আসতে হবে। নিচে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ফর অ্যাডভার্টাইজার ফর ইউজার, তো আপনি এখান থেকে ফর অ্যাডভার্টাইজার এই লিঙ্কটাকে শেয়ার করবেন। এই লিঙ্কটাকে এখানে কপি করে আপনি সেখানে একটা সুন্দর করে একটা পোস্ট করে যারা ইনকাম করতে চায়, অথবা আপনার যদি একটা ইউটিউব চ্যানেল থাকে, অথবা যদি আপনার এখান থেকে মানে কোনো মাধ্যম থাকে, অনেক অডিয়েন্স থাকে, তাদেরকে শেয়ার করতে পারেন, কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ, এভাবে শেয়ার করে আপনি এখান থেকে অডিয়েন্স মানে গ্যাদার করে তারাও ইনকাম করলে আপনারও একটা ইনকাম হলো। এবং সবশেষে হচ্ছে কিভাবে উইথড্র দিবেন। উইথড্রোর জন্য আপনাকে এখান থেকে থ্রি ডটে ক্লিক করে পে আউটে আসতে হবে। পে আউটে আসার পরে এখান থেকে উইথড্র অপশনটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে আপনাকে you need to confirm your email, তো প্রথমে আপনাকে ইমেলটাকে কনফার্ম করে নিতে হবে। তো আমরা সেজন্য you confirm ইমেলে ক্লিক করলে এখান থেকে আপনাকে কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পরে মানে একটা অ্যাক্টিভেশন কোড পাঠিয়েছে, তো সেটাকে আপনাদের সেখান থেকে অ্যাক্টিভেশন কোডটা যদি আমরা এখান থেকে জিমেইলে যাই, জিমেইলে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন একটা অ্যাক্টিভেশন কোড আমাকে তারা দিয়েছে। যদি আমরা এখান থেকে ইমেইলে ক্লিক করি, ওই নিচের ওই মানে অ্যাক্টিভেশন কোডে ক্লিক করি, ওখান থেকে আমাদের আর একটা পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন আমার মানে সাকসেসফুলি অ্যাক্টিভেশন হয়েছে। যদি আমরা ড্যাশবোর্ডে যাই, এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করি, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের এখন যদি আমরা পে আউটে যাই, পে আউটে আসার পরে সিম্পল আর একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে টাকাকে উইথড্র করার জন্য এখান থেকে একটা পেয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। পেয়ার অ্যাকাউন্ট যে কেউ ক্রিয়েট করতে পারবেন আশা করি। যদি না পারেন ইউটিউবে গিয়ে সার্চ করবেন how to create Payeer account in Bangla, দেখে একটা পেয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন আপনার জিমেল দিয়ে। সেখানে সেই পেয়ার অ্যাকাউন্ট থেকে আপনি বিকাশে টাকা উইথড্র করতে পারবেন এবং সেই পেয়ার অ্যাকাউন্টের নাম্বারটা এখানে অ্যাড করে দিতে হবে। যদি আমরা পেয়ার অ্যাকাউন্টে ক্লিক করি, এখানে স্পেসিফাই the ওয়ালেটে ক্লিক করতে হবে। এখান থেকে নিচে আসলে এই যে দেখতে পাচ্ছেন পেয়ারের নাম্বার, তো এখান থেকে পেয়ার অ্যাকাউন্টের আপনার যে অ্যাকাউন্ট করা থাকবে সেই নাম্বারটা এখানে অ্যাড করে, একেবারে সিম্পল, খুবই ইজি, এটাকে মানে জটিল ভাবে নেওয়ার কিছু নেই। পেয়ার অ্যাকাউন্টে অ্যাড করে এখান থেকে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে আপনার এখান থেকে একটা যখন উইথড্রের টাকাটা হবে, হয়তো বা পঞ্চাশ টাকা রাবের মতো হলে ওরা উইথড্র দিয়ে দেয়, তখন আপনি সিম্পল ভাবে এখান থেকে উইথড্র করতে পারবেন এবং এক রাব সমান অনেক টাকা। তো আপনারা এইভাবে এখান থেকে রাশিয়ান ওয়েবসাইট থেকে ইনকাম করতে পারেন। খুবই ভালো একটা এবং ট্রাস্টেড একটা ওয়েবসাইট। ইউটিউবে এরকম হাজার ভিডিও দেখতে পারেন এই বাক্স মানি ওয়েবসাইটটা নিয়ে। তো যদি এরকম আর্নিং রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন এবং একটা লাইক করে যাবেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এরকম নতুন কোনো তথ্য নিয়ে।